নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব রাশি অনুসারে জ্যোতিষশাস্ত্র মতে আপনারা এমন কোন খাদ্য গ্রহণ করবেন যার মাধ্যম দিয়ে আপনার জীবনে স্বাস্থ্য সম্বন্ধীয় ক্ষেত্রে বিশেষ লাভ মিলতে পারে। দেখুন, এই পৃথিবীতে যারা বসবাসকারী রয়েছে এমন কোনো মানুষ নেই যিনি সম্পূর্ণ রোগমুক্ত। প্রকৃতির নিয়মে জীবের জন্ম হয় এবং প্রকৃতিতেই তার মৃত্যু হয়। কিন্তু প্রাচীন জ্যোতির্বিদগণ মানুষের শরীরে নানা রোগের ক্ষেত্রে গ্রহ নক্ষত্রের অনিবার্য প্রভাব লক্ষ্য করেছিলেন, যার কারণে বৈদিক যুগেই কিন্তু জ্যোতিষ জ্ঞান থেকেই কিন্তু এই চিকিৎসা শাস্ত্রের উৎপত্তি হয়েছে। আবার এই বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছে পঞ্চভূত দ্বারা, যেমন ধরুন ক্ষিতি অর্থাৎ পৃথ্বী, অপ, জল, তেজ, অগ্নি, মরুত, বায়ু এবং বোম তত্ত্ব বুঝিয়ে থাকে আকাশ তত্ত্বকে। তাই এই পঞ্চভূত দ্বারাই কিন্তু মানুষের দেহ সৃষ্টি হয়েছে। এই পঞ্চভূতের একটির যদি ঘাটতি দেখা যায় তাহলেই কিন্তু দেহ হয় রোগগ্রস্ত। পৃথ্বীতত্ত্ব মাটিকে নির্দেশ করে, আর মাটি থেকে পাঁচটি পদার্থ পাওয়া যায়, যেমন অস্থি, মাংস, ত্বক, নাড়ি এবং রোম। জলতত্ত্ব থেকে আমরা পেয়ে যাই পাঁচটি উপাদান, যেমন শুক্র, মজ্জা, লালা এবং মূত্র। এগুলো কিন্তু জলতত্ত্ব কন্ট্রোল করে। অগ্নিতত্ত্ব কি কন্ট্রোল করে মানুষের দেহে? অগ্নিতত্ত্ব কন্ট্রোল করে ক্ষুধা, আপনার খিদে পেয়েছে, তৃষ্ণা পেয়েছে, নিদ্রা, আপনার ক্লান্তি, আপনার অলসতা, সমস্ত কিছু কিন্তু অগ্নিতত্ত্বের ব্যালেন্সের জন্য হয়। বায়ুতত্ত্ব, বায়ু মানে এখানে এই পাঁচটি তত্ত্বের মধ্যে বায়ুতত্ত্বর গুরুত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, এই পাঁচটি উপাদান নির্দেশ করে থাকে, তা হচ্ছে ধারণ, চলন, গন্ধ। আপনি যা কিছুই টেস্ট পাচ্ছেন, আপনি আপনার জীবের মধ্যে যত কিছু স্বাদ পাচ্ছেন, আপনি যত স্মেল পাচ্ছেন, সুন্দর গোলাপের গন্ধ, রজনীগন্ধার গন্ধ, সুন্দর গন্ধ, চন্দনের গন্ধ, যত কিছু আপনি পান এই বায়ুতত্ত্বের কারণেই। এবং সংকোচন এবং প্রসারণ, এই সমস্ত কিছু কিন্তু এই বায়ুতত্ত্বের আধারে হয়ে থাকে। শেষে আসে আকাশ তত্ত্ব। আকাশ অর্থাৎ বোম তত্ত্ব বোঝায়। এই তত্ত্বের মাধ্যমে আমরা আমাদের রাগ, আমাদের অভিব্যক্তি, আমাদের দেশ, আমাদের লজ্জা, ভয়, মোহ, এই সমস্ত কিছুই কিন্তু এই আকাশ তত্ত্ব বুঝিয়ে থাকে। জ্যোতিষশাস্ত্র মতে রাশিচক্রের দ্বাদশ রাশিকে তাদের বৈশিষ্ট্য অনুযায়ী চারটি ভাগে ভাগ করা হয়েছে। যেমন ধরুন অগ্নি রাশি, পৃথ্বী রাশি, বায়ু রাশি এবং জলরাশি। অর্থাৎ তত্ত্ব অনুযায়ী রাশিগুলোকে ভাগ করা হয়েছে। প্রতিটি ভাগে তিনটি করে রাশি রয়েছে। ধরুন অগ্নি রাশি, অগ্নি রাশির মধ্যে থাকছে মেষ, সিংহ, ধনু। যারা মেষ, সিংহ, ধনু রাশির মানুষ তারা অগ্নি রাশির মানুষ। যারা পৃথ্বী রাশির মানুষ তারা বৃষকন্যা এবং মকর রাশির মানুষ। যারা বায়ু রাশির মানুষ তারা মিথুন, তুলা এবং কুম্ভ রাশির মানুষ। যারা জলরাশির মানুষ তারা কর্কট, বৃশ্চিক এবং মীন রাশির মানুষ। তাহলে বুঝতেই পারলেন প্রত্যেকটা তত্ত্ব অনুসারে আলাদা আলাদা রাশির ভাগ করা হয়েছে। এবার এই অগ্নি রাশির জাতক জাতিকাদের শক্তি, তেজ, বলবীর্যপূর্ণ প্রাণ প্রাচুর্যে ভরা ভরপুর এদের কিন্তু দেখা যায়। এরা খুব চটপটে থাকে, তাই এদের এমন পরিস্থিতিতে জড়িয়ে পড়ার প্রবণতা থাকে যেখানে শক্তির অপচয় ঘটে, তারা দুর্ঘটনার শিকারও কিন্তু হতে পারে। জ্বরের প্রকোপ এদের ক্ষেত্রে বেশি হতে দেখা যায় সাধারণভাবে। যখন এদের জ্বর হয়, অধিক মাত্রায় জ্বর, তাপ যেহেতু অগ্নিকারক সেই জন্য তাপের প্রভাবটা এদের মধ্যে অতিরিক্ত দেখা যায়। পৃথ্বী রাশির যারা জাতক আছেন, যারা জাতিকা আছেন, তারা বাস্তববাদী হয়, ধীর স্থির অথবা উত্তেজনার মধ্যে এরা কিন্তু ঘোরাফেরা, দৌড়ঝাঁপ এড়িয়ে চলার চেষ্টা করেন। স্থিরতা থাকে এদের মধ্যে একটা। তাই এদের সর্দি, কাশি, অঙ্গ প্রত্যঙ্গের রোগের আক্রমণের সম্ভাবনা বেশি থাকে স্থির রাশির মানুষদের ক্ষেত্রে। বায়ু রাশি, বায়ু রাশির মানুষদের ক্ষেত্রে বিবাদে জড়িয়ে পড়ার সম্ভাবনা, প্রতিকূল পরিস্থিতিতে সমস্যার সম্মুখীন হওয়া এবং এদের মানসিক সমস্যায় পড়তে দেখা যেতে পারে। ছোট ছোট কথা এরা কিন্তু বায়ু অর্থাৎ যে কোনো জায়গায় মিশে যাওয়ার প্রবণতা থাকে, যে কোনো স্তরে মিশে যাওয়ার প্রবণতা থাকে, ফলে একটা ঝঞ্ঝাট সমস্যা, দ্বন্দ্ব, মতদ্বন্দ্ব, বিভিন্ন সমস্যার সম্মুখীন, বিবাদ, বিতর্ক, কারণ বুধের কন্ট্রোলার, ফলে বুঝতে হবে এখানে কিন্তু একটা সমস্যা তৈরি হতে পারে, যার ফলে স্নায়ু, ফুসফুস সংক্রান্ত রোগে রোগে আক্রমণ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যারা জলরাশির মানুষ, দেখুন জলরাশির যারা জাতক জাতিকা রয়েছে এদের মধ্যে উচ্ছ্বাস থাকে, আবেগ থাকে, এরা সহনশীল, কখনো সমব্যথী এরা, মানে আপনার দুঃখে সেও দুঃখ পায়। তাহলে বুঝতে হবে এরা, এদের মধ্যে প্রচুর আবেগ থাকে। জলরাশি কারা? কর্কট, বৃশ্চিক, মীন, আগেই বলেছি। তো কর্কট রাশি জলরাশি, বৃশ্চিক রাশি জলরাশি, মীন রাশি জলরাশি, এরা বিষাদগ্রস্ত হয়ে যায়, কখনো কখনো মোহগ্রস্ত হয়ে যায়, কল্পনাপ্রবণ এরা হয়ে যায়, হয়ে থাকে। দেখবেন জলের মধ্যে কি থাকে? উচ্ছ্বাস থাকে না, জল সর্বদা টলমল অবস্থায়, জলের মধ্যে জোয়ার ভাটার এফেক্ট বোঝা যায়। দেখুন জোয়ার ভাটার এফেক্ট সমস্ত জায়গায় হয়, কিন্তু এর যে এফেক্টটা বোঝা যায় সেটা কিন্তু জলে বোঝা যায়। তাই জলরাশি কিন্তু অত্যন্ত আবেগপূর্ণ রাশি এবং মানসিক অবসাদে এদের বেশিরভাগ ক্ষেত্রে ভুগতে দেখা যায়, এরা কল্পনাপ্রবণ হয়ে থাকে। এবার জানবো বায়োকেমিক বারোটি লবণের সঙ্গে জ্যোতিষের বারোটি রাশির যে সম্পর্ক সেটা নিবিড় রয়েছে, সে তার যোগসূত্র নিবিড় রয়েছে। তাই বায়োকেমিক মত অনুযায়ী মানব শরীরে বারো রকমের লবণের কম বেশি হয়ে থাকে, প্রতিটির নিজস্ব কার্যকারিতা রয়েছে এবং আমাদের সুস্থতার জন্য এগুলি অত্যন্ত জরুরি।
আমি আলোচনা করব কোন রাশির জাতক বা জাতিকারা কি কি খাদ্য গ্রহণ করলে এই ধরনের লবণগুলিকে আপনারা পাওয়া যেতে আপনারা পেতে পারেন এবং শারীরিক ক্ষেত্রে আপনারা লাভ মিলতেও দেখতে পাবেন। প্রথমে আসবো রাশি ভিত্তিক যেহেতু আলোচনা করব, প্রথমে মেষ রাশি। দেখুন, এই রাশির টিস্যু লবণ হলো পটাশিয়াম ফসফেট। এই লবণ মেষ রাশির জন্য প্রয়োজন হয়ে থাকে। সাধারণ সব ধরনের যে শাকসবজি আছে, আলু, পেঁয়াজ, আখরোট, এই ধরনের লবণ কিন্তু সেখান থেকে পাওয়া যায়। আখরোট আপনারা খেতে পারেন, তাতে আপনাদের বিশেষ লাভ অবশ্যই মিলবে শারীরিক স্তরে। বৃষ রাশি, দেখুন এই রাশি টিস্যু লবণ হচ্ছে সালফেট অফ সোডা, অর্থাৎ এই রাশির জাতক জাতিকারা ফুলকপি, বাঁধাকপি, বিট, শসা, পেঁয়াজ প্রভৃতি যদি প্রচুর পরিমাণে খাচ্ছেন তাহলে এগুলিতে আপনাদের এই লবণ পাওয়া যায়, যার ফলে আপনাদের শারীরিক স্তরে সমস্যা কম হতে দেখা যায়। মিথুন রাশি, দেখুন এই রাশির ক্ষেত্রে কোষ লবণ হচ্ছে পটাশিয়াম ক্লোরাইড। এই পটাশিয়াম ক্লোরাইড হচ্ছে এদের ক্ষেত্রে মেন লবণ। এই লবণটি যদি কম বেশি হচ্ছে তাহলে কিন্তু সমস্যা আসে। সেক্ষেত্রে এরা যদি শাকসবজি, বিশেষত কমলা লেবু, কিচমিচ, কুল, যে কুল আমরা সরস্বতী পুজোর সময় খেয়ে থাকি, কুল, ন্যাশপাতি, টমেটো ইত্যাদিতে কিন্তু এই লবণ প্রচুর পরিমাণে আছে। এগুলি গ্রহণ করা এই রাশির জন্য অত্যন্ত বিশেষ ফায়দাদার হয়ে থাকে শারীরিক স্তরে। কর্কট রাশি, দেখুন কর্কট রাশির ক্ষেত্রে টিস্যু লবণ হচ্ছে ফ্লোরাইড অফ লাইম। এই ফ্লোরাইড অফ লাইমের কম বেশির কারণে কিন্তু যে শারীরিক সমস্যা বিশেষভাবে আসতে পারে। কর্কট রাশির জাতক জাতিকাদের ডিমের কুসুম, যারা ভেজ খান তাদের ক্ষেত্রে বলবো গম, এছাড়া সব ধরনের আমিষজাত খাদ্যকে আপনারা খেতে পারেন। যারা আমিষ খান তাদের ক্ষেত্রে খাওয়া যেতে পারে, তবে শাকসবজি ইত্যাদি প্রচুর পরিমাণে গ্রহণ করা প্রয়োজন, কারণ এগুলিতে এই লবণ ভীষণ বিশেষ পরিমাণে থাকে। তবে মাথায় রাখতে হবে গমের কোনো খাদ্য অর্থাৎ আটা আপনারা গ্রহণ করতে পারেন, ফায়দা আপনাদের ক্ষেত্রে শারীরিক স্তরে অবশ্যই মিলবে। সিংহ রাশি, দেখুন এই রাশির ক্ষেত্রে কোষ লবণ হচ্ছে ফসফেট অফ ম্যাগনেসিয়াম। এই রাশির জাতক জাতিকাদের গমের রুটি, বার্লি, শসা, আপেল, লেটুস শাক, লেটুস শাক পাওয়া যায় কিন্তু এখন তো শীত পড়েছে আপনারা জানেন বাজারে। ডিম, যারা ভেজ খান তারা ডিমটাকে অ্যাভয়েড করবেন। বাঁধাকপি, আখরোট, ডুমুর ইত্যাদি গ্রহণ করা প্রয়োজন। এগুলোতে এই লবণের পরিমাণ প্রচুর পরিমাণে থাকে, ফায়দা আপনাদের শারীরিক স্তরে অবশ্যই মিলতে দেখা যাবে। কন্যা রাশি, দেখুন এই রাশির ক্ষেত্রে টিস্যু লবণ হচ্ছে পটাশিয়াম সালফেট। গম, গাজর, স্যালাড, ওটসের মধ্যে এই লবণ বিশেষ করে পাওয়া যায়, যা এই রাশির জাতক জাতিকাদের প্রচুর পরিমাণে গ্রহণ করা প্রয়োজন। আপনাদের ক্ষেত্রে শারীরিক স্তরে ফায়দা মিলতেও আপনারা দেখতে পাবেন। যারা তুলা রাশি রয়েছে, দেখুন তুলা রাশির ক্ষেত্রে টিস্যু লবণ হচ্ছে সোডিয়াম ফসফেট। তাই এই রাশির জাতক জাতিকাদের কলমি শাক, বট মানে সরি বিট, গাজর, মটরশুঁটি, আপেল, বাদাম, কিশমিশ, চাল ও গম এদের ক্ষেত্রে গ্রহণ করা অবশ্যই উচিত, কারণ এগুলিতেই এই লবণের পরিমাণ প্রচুর পরিমাণে দেখা যায়, যার ফলে কিন্তু আপনাদের শারীরিক স্তরে বিশেষ উন্নতি লাভ হতে দেখতে পাওয়া যায়। বৃশ্চিক রাশি, দেখুন বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে কোষ লবণ হচ্ছে সালফেট অফ লাইম।
তাই পেঁয়াজ, রসুন, সর্ষে, হেলেঞ্চা, পানিফল, ফুলকপি, ওলকপি, মূলো, ডুমুর, শুকনো খেজুর প্রভৃতিতে কিন্তু এই লবণের মানে আধিক্য বেশি পাওয়া যায়। এগুলি এই রাশির জন্য অত্যন্ত প্রয়োজনীয়। যারা বৃশ্চিক রাশির মানুষ রয়েছেন তারা এই ধরনের খাদ্য গ্রহণ করলে শারীরিক স্তরে বিশেষ লাভ মিলতে দেখতে পাবেন। ধনুরাশি, দেখুন ধনুরাশির মানুষদের ক্ষেত্রে এই রাশির ক্ষেত্রে কোষ লবণ হচ্ছে সিলিকন অক্সাইড। সিলিকন অক্সাইড হচ্ছে এই রাশির ক্ষেত্রে কোষ লবণ। এই রাশির জন্য এই লবণ অত্যন্ত অপরিহার্য, অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলে ফলের খোসা যেগুলো থাকে সেই ফলের খোসার মধ্যে এর কিন্তু লবণাক্ত শক্তি বেশি থাকে। শাকসবজি ও খাদ্যশস্যের সিলিকা বিদ্যমান থাকে। ফল ও শাকসবজির খোসার মধ্যে এর পরিমাণ বেশি থাকতে দেখা যায়। এগুলি গ্রহণ করলে আপনাদের ক্ষেত্রে শারীরিক স্তরে ফায়দা মিলতে আপনারা দেখতে পাবেন। মকর রাশি, দেখুন এই রাশির কোষ লবণ হচ্ছে ক্যালসিয়াম ফসফেট। দেখুন শসা, লেটুস শাক, ডুমুর, কিশমিশ, স্ট্রবেরি, বাদাম, মুসুর ডাল, গম, বার্লি, কুল, দুধ, লবণ প্রচুর পরিমাণে কিন্তু দেখা যায়। তাই এই রাশির জন্য অত্যন্ত প্রয়োজনীয় এই ধরনের খাদ্যবস্তুগুলি। যারা মকর রাশির মানুষ আছেন তারা এই ধরনের খাদ্যবস্তু গ্রহণ করলে আপনাদের শারীরিক স্তরে বিশেষ লাভ মিলতে দেখতে পাবেন। কুম্ভ রাশি, দেখুন এই রাশির ক্ষেত্রে টিস্যু লবণ হচ্ছে সোডিয়াম ক্লোরাইড বা খাদ্য লবণ, যা এই রাশির জন্য অত্যন্ত অপরিহার্য। দেখুন গাজর, বাঁধাকপি, মূলো, লেটুস শাক, বাদাম, আপেল, বাদাম, এছাড়া বিশেষ করে শসা, মুসুরের ডাল, স্ট্রবেরি, এগুলো কিন্তু এই রাশির মানুষদের ক্ষেত্রে প্রচুর পরিমাণে খাওয়া খাওয়া উচিত, যার ফলে আপনাদের ক্ষেত্রে শারীরিক স্তরে আসা বিভিন্ন ধরনের ঘাটতিকে পূরণ করতে সাহায্য করবে। কারণ লবণ আমাদের যে কোনো কিছুর ঘাটতি পূরণ করতে সাহায্য করে। সেরকমই মীন রাশির ক্ষেত্রে যারা মীন রাশির মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে কোষ লবণ হচ্ছে ফসফেট অফ আয়রন। এই এই লবণ মীন রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত অপরিহার্য। দেখুন লেটুস শাক, মূলো, স্ট্রবেরি, মুসুর ডাল, পেঁয়াজ, বার্লি প্রভৃতিতে এই লবণ প্রচুর পরিমাণে রয়েছে। আপনারা যদি এই ধরনের খাদ্যদ্রব্য গ্রহণ করছেন তাতে আপনাদের শারীরিক স্তরে বিশেষ লাভ মিলতে আপনারা দেখতে পাবেন। তাহলে আজকে আলোচনা করলাম আপনাদের জীবনে আসা বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে একটি বিষয়, তা হচ্ছে শরীর স্বাস্থ্য। স্বাস্থ্য আমাদের ক্ষেত্রে সম্পদ, তাই স্বাস্থ্যকে ঠিক রাখতে গেলে আমাদের খাওয়া দাওয়াকেও ঠিক রাখা উচিত। তাই স্বাস্থ্যের সাথে সাথে আমাদের রাশি মেনে যদি আমরা বিভিন্ন ধরনের খাদ্যদ্রব্য গ্রহণ করে থাকি তাহলে আমাদের জীবনে বিভিন্ন ধরনের অশুভ প্রভাব থেকে, অর্থাৎ শারীরিক স্তরে অশুভ প্রভাব থেকে আমরা বাঁচতে পারি। শারীরিক স্তরে যদি কোনো বড় ক্ষতি হতে চলেছে সেখান থেকে আমরা বাঁচতে পারি, লবণের ঘাটতি থেকে আমরা বাঁচতে পারি। এই ছোট্ট প্রক্রিয়াগুলো রাশি অনুযায়ী আপনারা প্রয়োগ করে দেখুন, আপনারা অবশ্যই ফায়দা মিলতে আপনার জীবনে অবশ্যই দেখতে পাবেন। আমাদের এই ছোট ছোট আলোচনা আপনাদের কিরকম লাগছে অবশ্যই লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।